আসসালামু আলাইকুম। আমরা সকল সহকর্মীরা মিলে কয়েকদিন আগে চট্টগ্রাম সমুদ্র সৈকতে ঘুরতে যাই। ঘোরা আমাদের একটা নেশা বলতে পারেন। যাওয়ার পথে আমরা চট্টগ্রাম জিইসির মোড় কাচ্চি এক্সপ্রেসে খাওয়া দাওয়া করি। তখন আসলে এক প্রকার আমাদের একরাশ মজা হয়ে গেল। এই দেখতে দেখতে আমরা সমুদ্র সৈকতের দিকে ভ্রমণ রওনা দিয়ে দিলাম। আসলে কাজের ফাঁকে একটু আনন্দ, সহকর্মীদের সঙ্গে ছোট্ট এক ভ্রমণ সবসময় চিরস্মরণীয় হয়ে থাকে এবং মুহূর্তগুলো সবসময় মনে পড়ে। দেখতে পরিবেশটা অসাধারণ ভালো ছিল, সুন্দর ছিল। মুহূর্তের মধ্যে মানে অজস্র বৃষ্টি শুরু হয়ে গেল, যা আমরা কখনোই কল্পনা করিনি। তা কিছু না করতে না পেরে আমরা দোকানের মধ্যে বসেছিলাম। এরপর বৃষ্টি থামার পরে আমরা একটা নৌকা নিয়ে সমুদ্রের মধ্যে যাওয়ার জন্য আমরা রওনা দিলাম। যাইতে যাইতে টাকা সাথে সময় ফুরিয়ে যাওয়ার কারণে আমরা আবার ফিরে আসলাম নদীর তীরে। সত্যি বলতে অসাধারণ ছিল ওই মুহূর্তটা। আমরা আসলে ওই টোটাল আমাদের ভ্রমণটা অনেক অনেক মজা ছিল, আসলে অনেক ভালো ছিল। আপনারা এই মুহূর্তগুলো দেখলেই বুঝতে পারবেন।